রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম দীপ্তজিৎ চ্যাটার্জি লালনের সাথে কথা বলতে চায়, ফেঁসে গেছে চরমভাবে। অনেক টাকার ব্যাপার, সেটা দিতে পারার ক্ষমতা নেই, তাই লালনের সাথে একটা সেটেলমেন্ট করতে গেছে। ওখানে বস্তির লোকেরা ঘিরে ধরেছে, তারা সমস্ত ঘটনাগুলো জানে। আছে লালন, মা, মিনি, বোন, কাজল, সকলে সবাই মিলে চিৎকার চেঁচামেচি করছে। দীপ্তজিৎ চ্যাটার্জি বলছে যে লালন, তোমার সাথে আমি আলাদা কথা বলতে চাই, কিন্তু কেউ লালনের সাথে আলাদা কথা বলতে দেবে না। বলল, দেখুন, আপনি যে লালনের বাবার মাথায় হাত বুলিয়ে টাকাগুলো আত্মসাৎ করেছেন, সেই টাকাটা লালনকে ফেরত দিন, আর ওই বাড়িটাও ছেড়ে দিতে হবে। তখন বলেছে, ওই বাড়ি ছেড়ে আমরা কোথায় যাব? আমার মেয়ে আছে, তাদের নিয়ে কি পথে বসবো? ওরা বলল, দেখুন, আমরা সেসব বলতে পারবো না। লালনের মা বলছে, এই বস্তির ঘরটা আমরা ছেড়ে দেবো, এখানেই থাকবেন। ওরা তো অবাক, ভাবছে বস্তির লোকগুলো কেন এরকম ব্যবহার করছে, সবাই তো সবটা জানে না। লালনের বাবার কাছ থেকে টাকা নিয়েছিল, সেই টাকাগুলো আত্মসাৎ করেছিল। ওর মা বলছে, দেখুন, আমার স্বামী পৈতৃক সম্পত্তি বিক্রি করে আপনাকে টাকা দিয়েছিল, আর আপনি সেগুলো ফেরত দেননি, নিজে সম্পত্তি বাড়িয়েছেন, আর আমার স্বামী তো মারাই গেল। লালন বলছে, বাবা কেন চলে গেল সেটা নয়, পরে আমরা দেখব কী কারণ ঘটেছিল। এখন হয়তো দোষারোপ দেবে যে দীপ্তজিৎ চ্যাটার্জি টাকাগুলো দিতে হবে বলে মেরে ফেলেছিল লালনের বাবাকে। বলছে, আমি এরকম করিনি, কিন্তু টাকাগুলো নিয়েছিল এটা ঠিক। বলল, আমি বাড়িটা কেন ছাড়বো? তোমরা কি প্রমাণ করতে পারবে যে বাড়িটা আমার নয়? এরা বলল, আপনি এত টাকা পেলেন কোথায়? আমার বাবার কাছ থেকেই টাকা পেয়েছিলেন, সেখান থেকে সম্পত্তি বাড়িয়েছেন। আলাদা করে কথা বলতে চাইছে লালনের সাথে। কাছে এসে বলছে, লালন, আমি তোমাকে কুড়ি লক্ষ টাকা দেব, তুমি এই কেসটা থেকে সরে দাঁড়াও। সকলে জানতে চাইছে কী কথা বলল। লালন বলল, দেখুন, যা কথা হবে সবার সামনে, আপনি আমাকে ভিক্ষে দিতে এসছেন? সব হইচই করছে, কি বলেছে জানতে চাইছে। বলল যে আপনি নিজে মুখে বলুন কি বলেছেন। তখন লালন বলছে, আমি বলি, কুড়ি লক্ষ টাকা উনি দিতে চেয়েছেন ভিক্ষে হিসেবে, কিন্তু আমি কেন নেব?
অবাক আরণ্যকের মা বলছে, তুমি কুড়ি লক্ষ টাকা দেবে কেন, কী কারণে? এবার বলল যে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নয় তিরিশ লক্ষ টাকা দেবো। বাধা দিচ্ছে দীপ্তজিতের স্ত্রী, বলল এতগুলো টাকা দিলে তুমি আমাদের খাওয়াবে কি করে? হাসছে লালন। সবাই খুব চিৎকার করছে, খেপে গেছে বস্তির লোকজন। ওরা কিছুতেই দীপ্তজিৎকে ছাড়বে না। সেই সময় দেখেছি ছোটু আর মাধবীলতা এসছে, বলছে এখানে এত ভিড় কেন? এখানে সেলিব্রিটিরা এসছে, ওই জন্য বস্তির লোকজন ঘিরে ধরেছে। তখন চিৎকার করছে লালনের বোন, এরা সেলিব্রিটি না, এরা চোর, এরা আমার বাবার টাকা চুরি করেছে। দীপ্তজিৎ বলছে, কি ব্যাপার ছোটু, তুমি এখানে? বলল, দেখো আমি তো এখানে সবসময় আসি, আর আজকে মাধবী আসতে চেয়েছিল তাই আমি ওর সাথে এসছি। আমাকে দেখে এত ভিড় জমে না, আমি তো সেলিব্রিটি নই, আমি একজন সাধারণ মানুষ। কিন্তু তোমরা তো বস্তিতে আসো না, বস্তির লোকেদের পছন্দ করে না ওরা, সব সময় বস্তির লোক বলে খোঁটা দিচ্ছে। ওরা বলছে, দেখুন এই যে বস্তির লোকের খোঁটা আমরা শুনছি, এগুলো তো আপনাদের মতো লোকেদেরই জন্য। লালনের মা বলছে, আপনি আমাদের যে কত ক্ষতি করেছেন জানেন না, আপনি লালনের বাবার টাকাগুলো নিয়ে নিলেন, আমার স্বামী চলে গেল, আমি ছেলে মেয়ের মুখে ভালো করে দুমুঠো খাবার দিতে পারিনি, ভালো স্কুলে পড়াতে পারিনি, ভালো জায়গায় রাখতে পারিনি, এগুলো কার জন্য হয়েছে? আপনি কি সেই দিনগুলো ফিরিয়ে দিতে পারবেন? মাথা নিচু করে দাঁড়িয়ে আছে দীপ্তজিৎ। নিজের ছেলে মেয়েদের ভালো করে মানুষ করেছে অন্যের টাকায়। চলে এসছে আরণ্যক, আড়াল থেকে সব শুনছে। মিনিও অবাক হয়ে গেছে। মিনিও বলছে, মেজ কাকা তুমি আমাদেরকে ভিক্ষে দিচ্ছ? আমরা কেউ ভিক্ষে নেব না। লালন বলল, আপনি যদি কোর্টের বাইরে সেটেলমেন্ট করতে চান তাহলে আমাদের কমিশনার আঙ্কুল আসবেন, উনি তো মাঝে মাঝেই এখানে যাতায়াত করেন, আর ব্যারিস্টার সাহেবও আসবেন, তাদের সামনেই হবে। আপনি কি করতে চাইছেন ওরাও দেখুক, না হলে কোর্টে যান, সেখানেই আপনার সাথে দেখা হবে। লালন খুব রেগে গেছে, বলছে, দেখো তুমি হলে বাড়ির জামাই, আর মিনি আমার মেয়েরই মতো, তোমাদের আমি কখনোই ঠকাবো না, তোমাদের সাহায্য করতে চাই, সেই জন্যেই আমি এসেছি। এরা বলছে, আপনার সাহায্য তো আমরা নিতে চাইনি, আপনি কেন এসছেন?
আপনি আমাদের ভিক্ষে দিতে এসছেন? আমাদের কত অভাব অনটন গেছে, আমরা কি আপনার কাছ থেকে সাহায্য চেয়েছি? তা তো চাইনি। আমাদের যা প্রাপ্য টাকা, সেই টাকাগুলো আমাদের ফেরত দিয়ে দিন, এটুকুই আমাদের দাবি। আরণ্যককে দেখতে পেয়েছে মিনি। মিনি বলছে, ওই তো ছোটদা ভাই এসে গেছে। সকলকে বলছে, তোমরা কিন্তু আমার ছোটদা ভাইকে খারাপ কথা বলো না, ও খুব ভালো। সকলেই জানে যে আরণ্যক ওরকম মানুষ না। ও বলছে, দেখো বাবা, ওদের যা প্রাপ্য তুমি দিয়ে দাও, তুমি আর আমাদের মাথা নিচু করিও না, অনেক অন্যায় করেছো, আর করো না। আর তুমি যদি টাকা না দাও, আমি কিন্তু এই বাড়ি ছেড়ে চলে যাব। কোথায় যাবে সেটা জানে না। বস্তির লোকজন জানে যে আরেকটা ওর বাড়ি আছে, পথে নামতে হবে না, কিন্তু বাড়িটা ওকে ছেড়ে দিতেই হবে। খুব জোরাজুরি করছে, কি করবে বুঝতে পারছে না। আরণ্যকের মা, ওদিকে জাহ্নবী, রাজা, সবাই তো অবাক হয়ে যাচ্ছে। পুরো ঘটনাগুলো হয়তো ওরাও জানতো না, জানে ছোটু আর আরণ্যক। মাধবীলতা বলল যে, বাবলুদা, তুমি ওদেরকে আর ঠকিও না, ওরা অনেক কষ্ট পেয়েছে, ওদের টাকাটা ফেরত দিয়ে দাও, না হলে তো অনেক ঝামেলা হবে। বস্তির লোকেরা বলছে যে আসল টাকাটাই দিয়ে দিন, আর সুদটা নয় নাই দিলেন, সেটুকু হলেই অনেক, আর বাড়িটা ছেড়ে দিতে হবে। কিছুতেই রাজি হচ্ছে না। বলল, আমার বুড়ো মা বাবা কোথায় থাকবে, ওদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে আমরা কি পথে নামবো? কিছুতেই এরা শুনবে না, খুব চিৎকার। তখন উপায় নেই, তাই দীপ্তজিৎ বলল, ঠিক আছে, আমি তোমাকে এক কোটি টাকা দেবো, এবার তুমি আমাকে মুক্তি দাও, তুমি আমার সাথে বাড়িতে চলো, আমি তোমাকে চেকটা আজই দিয়ে দিচ্ছি। চোখ বড় বড় করছে আরণ্যকের মা, এত টাকা, তুমি তো পথের ভিখিরি হয়ে যাবে, কেন তুমি দেবে? সামান্য এক কোটি বলছে, আট কোটি টাকা দিতে হবে, আর যদি পুরোটা দিতে হয় সুদ সমেত পনেরো কোটি। কিন্তু আরণ্যক বলল, তুমি আলাদা করে কিছু করতে পারবে না, আমি লালনকে নিয়ে যাব, আমার সামনে যা হওয়ার হবে। ওর বাবাকে কেউ ছেড়ে দিচ্ছে না, এক কোটি টাকা তো এরা নেবেই না। লালনের মা বলছে, আমরা এই বস্তিতে থাকি বলে আমাদের কত লোক অসম্মান করে, আমার মেয়ে তার বিয়ের বয়স হয়েছে, ওকে একটা ভালো ঘরে বিয়ে দেবো সে উপায় দেখছি না, বিয়ে দিতে পারছি না। আপনি এই টাকা দেওয়ার প্ল্যান করেছেন? ভিক্ষে দিচ্ছেন? আমরা ভিক্ষে চাই না, আমরা আমাদের হকের টাকাটা চাই, সেইটা দিয়ে দিন, আমরা তাতেই খুশি। আমরা আমাদের মতো জীবনটা ঠিক কাটিয়ে নেব। কোনো উপায় নেই, কি করবে বুঝতে পারছে না। শুধু টাকাটা দিয়ে ছেড়ে দিতে চাইছে, বাড়িটা ফেরত দেবে না। কিন্তু বস্তির লোক তারা তো খেপে উঠেছে, বলছে না বাড়িটাও দিতে হবে, আমরা আপনাকে চব্বিশ ঘন্টা সময় দিলাম, না হলে আমরা বাড়িটা ঘেরাও করব, তখন কি করেন দেখব। হইচই একেবারে বস্তির মধ্যে। এবার কোণঠাসা হয়ে গেছে আরণ্যকের বাবা, আর পেছনে ফেরার পথ নেই। কোর্টে কেস উঠলে সুদের টাকাটাও দিতে হবে, বদনাম হয়ে যাবে। এদিকে ওরা তো ওকালতি করে, রাজা নিজে প্রফেসর, তাহলে কেন ওদের ভিক্ষাবৃত্তি করতে হবে? আসলে ওদের লাইফস্টাইলটা এমন জায়গায় নিয়ে গেছে, সেখানে প্রচুর টাকা পয়সার প্রয়োজন। এই অল্প টাকায় ওদের জীবন ধারণ সম্ভব না। দেখলাম কোনো সেটেলমেন্ট হয়ে উঠল না, পুরো টাকাটাই এরা দাবি করছে, সাথে বাড়িটাও, সবটাই ছেড়ে দিতে হবে, না হলে এই বস্তির লোক খেপে গিয়ে ওদের উচ্ছেদ করেই ছাড়বে। আর কোনো উপায় রাখলো না। লালন মিনিকে কত অসম্মান করেছে, কোনোদিন জামাই বলে পরিচয় দেয়নি, আজকে জামাই বলছে, মেয়ে বলছে। শেষ পর্যন্ত ওরা উপায় না দেখে বাড়ির দিকে হাঁটা দিল। এরা সকলে এত খেপে গেছে যে ওদেরকে ছেড়ে কথা বলবে না। সাথে আছে ছোটু, আরণ্যক, মাধবীলতা। দেখবো এবার দীপ্তজিৎ চ্যাটার্জি কী সিদ্ধান্ত নেয়। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।